হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো আমরা মালাইকারি জর্জেট। এগুলো অনেকে দুবাই চেরি বলে, অনেকে মালাইকারি জর্জেট বলে। আর এগুলো কাপড় চলে গরমে কিন্তু আরামদায়ক কাপড়। এগুলোতে আপনি কটসেট, আবায়া, কাপ্তান, খিমার, বোরকা, নামাজে হিজাব সব কিছু আপনি এগুলো তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে না,
এগুলো কিন্তু আপনার কোনো গরম লাগবে না, আর প্লাস কোনো এগুলো ফলস লাগবে না।
ফলস লাগবে না।
মানে এক কথায় শেষ, এক কাপড় দিয়ে আপনি সব কিছু তৈরি করতে পারবেন, কোনো এনার লাগবে না, কোনো ফলস লাগবে না। এখন আমি কালারগুলো দেখাই, আপনারা সবাই ইনশাল্লাহ মনোযোগ সহকারে কালারগুলো দেখবেন, একটা না একটা প্রিন্ট পছন্দ হবে। কারণ আমাদের এগুলো বাছাইকৃত কালার করা। আমি ইনশাল্লাহ আমি এইটুকু বলতে পারি যে আমাদের এই কালেকশন যেগুলো আছে বাছাইকৃত কালার করা আপনাদের পছন্দ হবে। আপনি নিজেরাই কনফিউজে পড়ে যাবেন যে আসলে আমি নিব কোনটা, কোন প্রিন্টটা নিব।
আসলে সবগুলো প্রিন্টই অনেক সুন্দর। এর মধ্যে থেকে আপনাদের যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। বর্তমানে এগুলো গজ কত করে যাচ্ছে ভাইয়া?
আরে আপু, এগুলো গজ যাচ্ছে দুইশো বিশ, কিন্তু আজকে আমরা অফারে দিয়ে দেবো। আজকে অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, কাপড় স্টক কম আছে, অনলি মাত্র একশো আশি টাকা গজ থাকবে আজকে ভিডিও, একশো আশি।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে ইউটিউব, ফেসবুকে, টিকটকে।
দেখেন
এগুলো দেখবেন আপনার কটসেট, তারপর আবায়া কাপ্তান আবার কিন্তু ফিরে আসছে মডেলগুলো।
সব জায়গায়,
আর মাঝে কিন্তু আবায়া কাপ্তান কিন্তু ছিল না, কিন্তু আবার কিন্তু এগুলো চলে চলে আসছে।
হ্যাঁ চলে আসছে।
এই জন্য বলছি ভিউয়ার্স, এগুলো যারা নেবেন অতি তার অতি দ্রুত আপনাগুলো অর্ডার করতে হবে।
এগুলো এত প্রিন্ট আসছে দেখেন,
অনেক কাস্টমার বলে যে ভাই কালকে আপনাকে রাইখে দিতে বলছিলাম আর আজকে বলতেছেন নাই। আপু, আমাদের যেহেতু আমরা নগদে বিশ্বাসী করি, সে কীরকম আমাদের কাছে যে আগে অর্ডারটি কনফার্ম করবে সে আগে কাপড় পাবে, সে এখন আমার হোক পরিচিত আর হোক আনপরিচিত। এই জন্য বলছি যারা নেবেন, যেহেতু আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি না, আপনারা delivery charge cash in delivery হবে। আপনি শুধু অর্ডার করলে হবে। অর্ডার করে আপনার নাম, নাম্বার, ঠিকানা, মহল্লা, গ্রাম সুন্দরভাবে লিখে পাঠিয়ে দেবেন, আমরা ওই জায়গায় পার্সেল পাঠিয়ে দেবো। এই জন্য বলতেছি যারা নেবেন অতি দ্রুত আপনারা অর্ডার করবেন। এগুলো অর্ডার করতে দেরি করবেন, আপনার কাপড় হয় শেষ হয়ে যাবে, নয় আপনার একটু মিস্টেক হয়ে যাবে, ওটা আর পাবেন না।
মিস্টেক হয়ে যাবে। হ্যাঁ, এ কারণে যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন
বাংলাদেশে যে কোনো জায়গা, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো গ্রাম থেকে আপনি নিতে পারবেন। অনেকে ভাবে যে আসলে আমার বাসা গ্রামে, এখানে কি আসবে?
নিতে পারবেন।
আপু, এখন ডিজিটাল যুগ, এখন ডিজিটাল যুগ।
জি, আপনি সব জায়গা থেকেই নিতে পারবেন, সমস্যা নাই।
আপনি বাং বললাম তো ফার্স্টে একটা কথা বলছিলাম যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করবেন, সেখান থেকে আমাদের পার্সেল আপনাকে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। আর এছাড়া যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসতে পারেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার
আমাদের শপের নাম হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। অনেকে ভাবে এটা আমাদের শপটা মনে হয় ঢাকা, ঢাকা না আপু, এটা বগুড়ায়।
বগুড়া।
জি, এই যে
আর প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশনটা দেওয়া থাকে, আপনারা অর্ডার করতে পারেন।
আর এগুলো কালারগুলো দেখছেন, আমি বলছিলাম যে আমাদের এগুলো কিন্তু বাছাইকৃত কালার করে, ইনশাল্লাহ যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পছন্দ হবে। আর বিশেষ সবচেয়ে বড় কথা, আমাদের এখানে প্রতারণা নাই, আপনি যেটা দেখতেছেন আপনি ওটাই পাবেন।
না, সেটাই পাবেন ইনশাল্লাহ যা দেখছেন সেটাই পাবেন।
কেননা আপনি ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে, রাইটারের ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার অপশন আছে, মানে আপনার কাছে কিন্তু দুই তিনটা সুযোগ আছে যে এরকম চেক দেওয়ার জন্য যে আপনি যেটা অর্ডার করছেন আপনি অ্যাকচুয়ালি আপনি ওটাই পাচ্ছেন কি না, এটার জন্য কিন্তু রাইটারের কাছ থেকে দেখে নেওয়ার সুযোগটা আছে আপনাদের কাছে।
জি জি, সব ধরনের সুযোগ সুবিধা ভাইয়ারা রেখেছে, আপনারা যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখন কালারগুলো শেষের ভিতরে এখনো মিনিমাম দশটা কালার আছে।
আবারও বলে দিই, দাম থাকছে অনলি একশো আশি টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর,
একশো আশি। ডেলিভারি চার্জ দেড়শো টাকা, কিন্তু ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, ওটা ক্যাশ ইন ডেলিভারি হবে, কাপড়ের সাথে ওটা অ্যাড করে দিয়ে দেবো আমরা।
কাপড়ের টাকার সাথে যোগ হবে। ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে। আপনাদের যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা করবেন, তবে অবশ্যই দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আর এগুলো কোয়ালিটিফুল কালেকশন, একদম
এই যে এটা চেক, এটা কিন্তু ফুল সাড়ে তিন হাত বড় এগুলো। এখন এগুলো কিন্তু চলতেছে দেখেন, এগুলো আপনি যে কোনো কিছু তৈরি করতে পারবেন, সব কিছু, জি এর থেকে জেড পর্যন্ত।
অনেক সুন্দর, যে সব কিছুই তৈরি করা যাবে। আচ্ছা, এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারছেন। তাই বলবো মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
কেউ পাবে কেউ পাবে না আজকের কালেকশন অনলি মাত্র একশো আশি টাকা, সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এই যে লাস্ট কালার, পিএইচ কালার, আমার আপুদের ইমোশনাল কালার, Hit colour.
এটা হচ্ছে আজকের লাস্ট কালার, ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।